এবং এই জিয়া পরিবার, এটা একটা পীর পরিবার, এটা একটা আল্লাহওয়ালা পরিবার, এর উপরে আল্লাহর বিশেষ রহমত রয়েছে। 1/11-এর সময় যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমি 60টি নাম বলতে পারি, নাম বলবো না, যাদের স্বাভাবিক মৃত্যু হয়নি, অস্বাভাবিক মৃত্যু হয়েছে, চিররোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করেন নাই। বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারের সাথে যারাই বেইমানি করেছে তাদের উচিত শিক্ষা তারা দুনিয়াতে পেয়েছে, আখেরাতেও আরো পাবে। এই দুঃসময়ে বিএনপির সাথে আমি মোস্তাফিজুর রহমান ইরান নতুন নয়। 1999 সালে যখন হাসিনা বিরোধী আন্দোলনের সর্বদলীয় ছাত্রৈক্যে আমানুল্লাহ আমানের নেতৃত্বে সেদিন আমরা হাবিবুন নবী খান সোহেল এবং পিন্টু ভাই সহ সর্বদলীয় ছাত্রৈক্যের মাত্র 8 জন দেখা করেছিলাম মিন্টু রোডে। সেদিন থেকে বেগম খালেদা জিয়াকে সামনাসামনি দেখে সেদিন থেকে তার মুগ্ধ হয়েছি এবং মায়ের যে জায়গা তাকে স্থান দিয়েছি। আজকে এই দিন পর্যন্ত নিজের জায়গায় অবস্থান করে আছি। 18 দলীয় জোট হয়েছে, 18 দলীয় জোটে 18টি সিগনেচার ছিল। এখন এই বিএনপির সাথে মাত্র 3টা ব্যক্তি আমরা আছি, বেগম খালেদা জিয়া, কর্নেল অলি এবং আমি মোস্তাফিজুর রহমান ইরান। বাকিরা হয় মারা গেছে, না হয় বিএনপি থেকে সরে গেছে। এই হচ্ছে বাস্তবতা। আজকে যারা 1/11-এর সময় বিএনপি অফিসের তালা ভেঙেছিল তারা আজকে বিএনপির গুরুত্বপূর্ণ জায়গাতে আছে। আর যারা বিএনপির সেদিন যারা বিএনপি রক্ষার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে ছিল তারা আজকে কিন্তু খুবই খারাপ অবস্থায় আছে। আমাদের আজকে সবাইকে যার যার মূল্যায়ন যদি আমরা দুঃসময়ের যারা ভূমিকা নেই তাদের যদি মূল্যায়ন আমরা করতে না পারি তাহলে দলও যেমন ক্ষতিগ্রস্ত হয়, জাতীয় ক্ষতিগ্রস্ত হয়। আজকে আমাদের সময় এসেছে, আমরা আরেকটি দুঃসময় আমরা এই 2024 সালে আমরা কিন্তু অতিক্রান্ত করেছি। বিএনপি একটি মহাসমুদ্রের নাম, বিএনপি একটি অনেক বড় দল, কিন্তু আমরা দেখেছি বিএনপির এই আন্দোলন সংগ্রামের সময় যারা জেলে ছিলেন তারা তো জেলে ছিলেন, যারা বাইরে ছিলেন তাদের ভিতরে কারা কারা রাজপথে অবস্থান নিয়েছিলেন তাদের চেহারাও কিন্তু আমাদের অজানা নয়। তাই অবশ্যই আশা করব আমাদের জাতীয়তাবাদী শক্তি হচ্ছে আমাদের ঠিকানা। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 2007 সালে একটা কথা বলেছি, বলে শেষ করব। মাননীয় নেত্রী, আপনি যদি আমাদেরকে আপনার পাশে রাখেন তাহলেও আমরা আপনার পাশে আছি, যদি দূরেও ঠেলে দেন তারপরেও আমরা আপনারই আছি। আপনি কিভাবে আমাদেরকে জাতীয়তাবাদী এই খণ্ড খণ্ড এই ভগ্নাংশ শক্তিকে একত্রিত করে দেশমাতা বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই আজকে বাংলাদেশের ডানপন্থী, বামপন্থী, ইসলামপন্থী, জাতীয়তাবাদী সমগ্র শক্তি আজকে ঐক্যবদ্ধ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য।